এক্স্যাক্টলি, তোমার অলওয়েজ প্রয়োজন, প্রিয়জন না। আমি প্রিয়জন ভাবে, আমার প্রয়োজন তুমি কখনো ছিলা না।
চোখ পল্টি মারি ঠিক আছে, কিন্তু তোমার সাথে মারি না।
ও মাই গড,
চোখ পল্টি মারি না যে তা না, সেকেন্ডের মধ্যে মারতেও পারি আমি, এটা বলি না তোমাকে আমি মানে ফেরেশতার মতো।
এটাই তুমি, এটাই তুমি। এগুলো তুমি কইরা বড় হইছো, আমি এগুলা করে বড় হই নাই, বুঝতে পারছো? আমি যাকে মানে বুক দিই তারে পিঠ দিই না, দূরে থাকলেও আমি তার ইয়ে করতে যাই না, বুঝছো না?
তাকে তার সম্মান নিয়ে কথা বলাই তো তার ধ্বংস করা।
সম্মানে তুমি তোমার সব, যার যার সম্মান শেষে হারায়। আর তুমি আমার নামে হাজারটা কথা বলে দেখো, তুমি আমার নামে হাজারটা কথা বলে দেখো, সনেট আমার নামে হাজারটা কথা বলছে, কোনো লাভ হয়েছে?
আমি ওই কোনো মানুষের নামে কথা বলবো না, আমি কিন্তু বদনাম করি না, আমি ভুলে যাই,
আমার সম্মান যাবে না। কারণ হচ্ছে যেটা ট্রু, তুমি ভুলে যাও, কারণ তুমি ভেরি স্বার্থপর একজন মানুষ, ভেরি সেলফিশ গাই।
আমি ভুলেই যাই।
কারণ তোমার একটা পর একটা মুভ অন করতে, একটা সিঁড়ির মতো ধরো তুমি, ছেলে হোক মেয়ে হোক বা কোনো রিলেশনশিপ হোক, I I know that very well, but still I don't know why I loved you, আমি জানি না। আচ্ছা দেখে না আমার বুকটা হু হু করছে। আমি চিন্তা করি যে এই লোকটা আমাকে মিষ্টির জন্য আমার গা মানে এরকম বিহেভ করে বা অন্য কারোর জন্য কথা বলে, আমি আশ্চর্য হয়ে যাবে। আল্লাহর কাছে বলি যে ও মাই গড, আল্লাহ আমার মানে কিছু একটা করো।
ভালো যদি তোমাকে না, তুমি পিছনে রাখলে খারাপ একটা ভালো দেখো।
না না, পিছনে এই কয়দিন আগের কথা, এটা অনেক আগের কথা না। তুমি যদি মানে নর্মাল হিউম্যান বিইং হইতা, তুমি আমার নিয়ে কোনো আমার সাথে মিসবিহেভই করতা না, আর ছোট ছোট জিনিস নিয়ে আমাকে পেইন দিতা না। তোমার বিশাল বড় বড় জিনিস নিয়ে আমি হ্যান্ডেল করে অনেক কষ্ট পাইছি। তুমি আমাকে অলওয়েজ মিথ্যা বলছো, যেটা প্রমাণ আসছে পরে। আমি কখনো মিথ্যা বলি না, না তোমার সাথে কোনো ফ্রড করছি, বাট you did এত শর্ট টাইমের মধ্যে। এখন সব ভুলে গিয়ে তুমি সেটাও ট্রাই করো না যে একটু ইয়ে করবো, তুমি তোমার কথাই আছো। You are not the right person. Exactly, তোমার অলওয়েজ প্রয়োজন, প্রিয়জন না। আমি প্রিয়জন ভাবে, আমার প্রয়োজন তুমি কখনো ছিলা না, but I I loved you, that's why. তুমি আমার প্রয়োজন নেভার এভার, বার্ডেন ছিলা এখনো, বাট বার্ডেনরেও আমি ভালোবাসি। তাহলে বুঝছো তোমার মাইন্ড আর আমার মাইন্ড। এন্ড তোমার এটা খারাপ লাগতে পারে এইভাবে, আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি
কালকে একটা কি করো, একটা ইন্টারভিউ মানে প্রেস কনফারেন্স রাখি,
না। তুমি যেহেতু বলো তোমার কথা তোমার অ্যান্সার করতে হবে, কখনো অ্যান্সার করতে আমি মানে ভাল লাগে না আমার।
তাহলে এটা কেমন হয়?
তুমি এইভাবে চোখ পাল্টে দাও, মুখটা মুছে চোখ পাল্টে দাও এইভাবে, খেয়ে যে মুখ মোছো না মানুষকে তুমি বলো এটা তুমি।
ভালো লাগার কথাও না তো। চোখ পল্টি মারি ঠিক আছে, কিন্তু তোমার সাথে মারি না।
ও মাই গড,
চোখ পল্টি মারি না যে তা না, সেকেন্ডের মধ্যে মারতেও পারি আমি, এটা বলি না তোমাকে আমি।
এটাই তুমি, এটাই তুমি।
শোনো, মানে কোন রকমের সম্পর্কের মধ্যে
I don't want to talk anymore, please. I want to be strong in front of all of you, but for you, for you, I'm suffering, still I'm suffering.
কিন্তু আজকে আমি যে হাত পাইছি না, আজকে আমি যে কষ্ট পাইছি, এই কষ্টটা কখনো তুমি
I feel ashamed too.
যে আজকে কষ্টটা পাইলাম, কোন জায়গায় কষ্ট পাইলাম তুমি?
And তুমি প্রবলেম হচ্ছে তুমি ইংলিশটা প্রপারলি বুঝো না। আমার ইমোশনাল কথা যে আমি ওইভাবে বলবো সেটাও বলতে পারি না তোমারে।